হ্যালো এভরিওয়ান, তো রসিকবিল সম্পর্কে একটা বড় ভ্লগ নিয়ে চলে এলাম। ভেবেছিলাম খুব একটা বড় ভ্লগ দিব না, দুটো শর্ট ভিডিও দিয়ে দেখলাম যে সেখানে খুব একটা দেখাতে পারছিলাম না কী কী ছিল রসিকবিলে বা কী কী খুঁটিনাটি রয়েছে, তাই ভাবলাম একটা বড় ভ্লগ নিয়ে চলেই আসি। এই ফুল ভিডিওটা কিন্তু তোমরা একদমই মিস করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা এখনও আসোনি রসিকবিলে একবার দেখে নিও প্লিজ। তো চলো, তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে রসিকবিল হচ্ছে আমাদের বাড়ির খুব কাছেই, হেঁটেই যাওয়া যায়। আর এইদিকে মানে ফরেস্টের মধ্য দিয়েই আমরা যাই। এটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং, বলেছিলাম একটা সময় খুব ফেমাস ছিল। আর এই হচ্ছে সেই বিল যার জন্য আমাদের জায়গাটার নাম হয়েছে রসিকবিল কিন্তু। তো আমাদের পথে প্রথমেই কিন্তু ওই পাঁচতলা বিল্ডিং আর সামনে একটা ছোট বিল্ডিং ছিল, ওটাও দেখিয়ে দিয়েছিলাম। আর তারপরে হরিণের খাঁচার পাশ দিয়ে ধীরে ধীরে আমরা চললাম। একটু পরেই বাঘের খাঁচার ওখানে যাব। তো আমরা তো এখন বাঘের খাঁচার এখানে পৌঁছেই গেছি। আর এটা হচ্ছে চারপাশটা, বাঘের খাঁচার সামনেটা। ওই গেটটা দেখতে পাচ্ছ, ওই গেটটা দিয়েই আমরা এন্ট্রি মারি, মানে দুদিকে দুটো গেট থাকে। তো সেকেন্ড গেটটা দিয়েই আমরা আসি, কারণ ওটাই পড়ে আমাদের সামনে। এই যে বাঘমামা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে রোদ পোয়াচ্ছে। হ্যাঁ, কোনো চাপ নেই। হ্যাঁ, তারপর চলো একটু হরিণগুলো দেখিয়ে দিই। আর আমরা হরিণের খাঁচার পাশ দিয়ে আসলাম, কিন্তু খাঁচাটা অনেক বড়, বিশাল বড়। তো আমরা যেদিকে আসলাম ওইদিকে হরিণগুলো ছিল না, এদিকে যেদিকে খাবার দেওয়া হয় সেদিকেই আছে। তো তারপরেই চললাম ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গায়। ভীষণ ইম্পর্টেন্ট কেন বলছি তোমরা একটু পরেই বুঝতে পারবে, কারণ এইখানটা আগে এতটা সুন্দর ছিল না, এখন গাছ টাছ কেটে খুব সুন্দর পরিষ্কার করেছে। আর বিশেষ করে গাছের গুঁড়ি দিয়ে যে এই ছোট্ট ট্রেনটা বানিয়েছে না, এটা দেখতে সত্যি অপূর্ব হয়েছে, বিশেষ করে ফটো তোলার জন্য। আর আজকাল তো আমরা যেখানেই যাই না কেন সবাই কিন্তু ওই ফটো তোলার জন্য কোন জায়গাটা বেস্ট হবে সেটাই কিন্তু খুঁজে বেড়াই। তো আমাদের দলেরও সেম, সবাই কিন্তু ফটো টটো তুলতে ব্যস্ত। আর ওই যে দুটো দুঃখী আত্মা, ওরা তো মানে কি বলবো, ফটো তুলেও দিবে না আর ফটো উঠবেও না। আর সত্যি বলতে না, ক্রিসমাসের সময় এই জায়গাটা ভীষণই অ্যাট্রাকটিভ লাগতো। আর বিশেষ করে এখানে স্যান্টা সাজানো হয়েছিল আর ক্রিসমাস ট্রি, আরও অনেক কিছু সাজানো হয়েছিল, খুব সুন্দর লাগতো দেখতে। এই যে 2024ও লেখা রয়েছে। আমরা যদিও খুব একটা ঘুরতে আসি না, কারণ সবসময়ই তো দেখা হয়েই থাকে। আর এই যে বাঁশের ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা নতুন হয়েছে। তো ওই ব্রিজ দিয়ে, উপরের ব্রিজটা দিয়ে সবাই হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে, এখন নতুন ব্রিজটা দিয়ে হাঁটা শুরু করেছে। তারপর আমরা ব্রিজের এই দিকটায় চলে এলাম। আর এখানে প্রথমেই রয়েছে একটা সেলফি পয়েন্ট, সুন্দর। দেখতেই পাচ্ছ সবাই সেখানে বসে ফটো শটো তুলছে, মানে সেলফি টেলফি নিচ্ছে। তো চলো তারপর দেখিয়ে দিচ্ছি সেলফি পয়েন্টের পাশের যে জায়গাটা রয়েছে, এটাও নতুন করেই করা হয়েছে, অনেক দিন থেকেই এর কাজ চলছিল। আমরা যাওয়া আসা করতেই তা লক্ষ্য করেছিলাম। বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর সুন্দর রঙিন ফুল লাগানো হয়েছে এখানে, মানে কি বলবো, দেখলেই মনটা ভরে যায়। এমনিতেই তো শীতকালে ফুল মানেই খুব ভালো লাগে সবারই।
আর আজকে তো আমার মানে পুরো রসিকবিলটা ঘুরে মনে হচ্ছে মাঝে মাঝে আমাদেরও একটু ফ্রেশ হওয়ার জন্য বা মুড ফ্রেশ করার জন্য এখানে একটু আসা উচিত। বেশ ভালোই লাগে, শুধু শুধুই আমরা মিস করে যাই। হ্যাঁ, পাশ দিয়ে যাতায়াত করি কিন্তু ঢোকা হয় না। আর এইখানে ওই যে Rasikbil Mini Zoo লেখা রয়েছে বড় করে। যাই হোক, অনেক কষ্টে ভাই আমাদের ওই কাকতারুয়াটার সামনে একটু ফটো তুলে দিতে রাজি হয়েছে, এটাই অনেক। আর আমাদের মতো লাফালাফি করে ফটো তুলতে বা ভিডিও টিডিও করতে কিন্তু ওরা একদমই পছন্দ করে না। এক কোণায় সুন্দরভাবে বসে থাকে আর আমাদের ব্যাগগুলো ক্যারি করে। খুবই ভদ্র ছেলে বলা যায়। চলো এবার যাওয়া যাক ঘড়িয়াল পার্কের দিকে। তো প্রথমেই পড়লো পাখির খাঁচাটা। আর এখানে কি কি পাখি রয়েছে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পাখিটা আমার ক্যামেরায় ঠিকঠাক মতো আসছে না, তো অরিজিনালি দেখতে খুবই সুন্দর। তো তাই আমি ভাইয়ের কাছ থেকে একটা ফটো কালেক্ট করে নিয়েছি, এটা এখান থেকেই তোলা। এবার বলো তো কী নাম পাখিটার? এটা হচ্ছে ম্যাকাও বার্ড। তো তারপরে দেখো আরও কিছু পাখি রয়েছে, জানি না এগুলোর কী নাম। তারপরে রয়েছে বন মোরগ। তারপর গুটি গুটি পায়ে এগিয়ে চললাম ঘড়িয়ালের খাঁচার দিকে। আর এখানে তো কি বলবো, গাছগুলো খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে, গাছের গোড়াগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই যে আমার ভাই, স্কুল ফ্রেন্ড, গাছের গোড়াগুলো দেখো এখানে কচ্ছপ টচ্ছপ এঁকে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওইখানে পেঙ্গুইন ফ্যামিলি রয়েছে, আরও একটা জানি না ওটা কার ফ্যামিলি, কিন্তু এগুলো সব গাছ দিয়েই করা হয়েছে। খুব ভালো লাগে দেখতে সত্যি। তোমরা কি লক্ষ্য করেছো? ওই যে দেখো গাছের মধ্যে একটা বানর উঠছে, মানে কি বলবো, মনটা খুবই গেছো হয়ে গেছে। আর এখানে রয়েছে ঘড়িয়ালের বাচ্চা। হ্যাঁ, এবার নাকি অনেকগুলো ঘড়িয়ালের বাচ্চা কৃত্রিম উপায়ে প্রজনন করা হয়েছিল আর কি, এটা পেপারেও পড়েছিলাম আমি, যদিও আমাদের এখানকারই খবর, আমরা সবাই জানি। আর ওই যে দেখো বড় বড় ঘড়িয়াল, ওরা মানে কি বলবো, এত সুখ ওদের, কি সুন্দর শুয়ে আছে। আর ওইদিকে একটা বন ময়ূর ছিল, সেটা আমার ক্যামেরায় আসছিল না ঠিকঠাক মতো, তাই খুব একটা দেখাতে পারলাম না। তারপরে চলে এলাম কাকে দেখতে বলো তো? সজারুকে দেখতে। মানে সে তো বাছা ভয়ে গর্তে লুকিয়ে পড়েছে। আরও অনেক কিছু ছিল দেখানোর, যেমন অজগর ছিল, তারপর ময়ূর ছিল, বাট আমাদের সন্ধে হয়ে যাচ্ছিল, তাই আমরা বাড়ির পথে রওনা দিলাম। আর বনুরাও বাড়ি চলে গেল।
আর এই বিলে তো প্রচুর পাখির সমাগম, মানে কি বলবো, বিশেষ করে আমরা যখন বাড়ি ফিরছিলাম প্রচুর পাখি এসেছিলো, কিচিরমিচির করছিল, সেটা আমার ক্যামেরায় আসছিল না। এই দেখো ফেরার পথে আরেকবার বাঘমামার সঙ্গে দেখা হয়ে গেল। সে এখন হাঁটাহাঁটি করছে একটু, মানে লোকের ভিড় কমেছে আর ও এখন ছাদ থেকে নেমেছে। আর এদিকে হরিণদের দুর্দশার অবস্থা তো কি বলবো, মানে বানরদের অত্যাচারে বেচারা ঠিকঠাক খেতেও পারছে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও ঘুরতে আসোনি তারা অবশ্যই এসো। টাটা।